রিয়াল মাদ্রিদের আক্রমণের অন্যতম কাণ্ডারি ব্রাজিলিয়ান তরুণ ভিনিসিয়াস জুনিয়র। তার সঙ্গে রিয়াল মাদ্রিদের বর্তমান চুক্তির মেয়াদ আছে 2027 সালের জুন পর্যন্ত। অর্থাৎ বর্তমান চুক্তি অনুযায়ী রিয়াল মাদ্রিদে ভিনিসিয়াস জুনিয়রকে আরও অন্তত 2 বছর দেখা যাওয়ার কথা। রিয়াল চাচ্ছিল এর আগেই ভিনিসিয়াস জুনিয়রের সঙ্গে চুক্তি নবায়ন করতে। তবে সম্প্রতি সময়ে গণমাধ্যমের তথ্য বলছে ভিন্ন কথা। হঠাৎ করে নাকি থমকে গেছে রিয়ালের সঙ্গে ভিনিসিয়াস জুনিয়রের নতুন চুক্তির আলাপ। ফিফা ক্লাব বিশ্বকাপে পিএসজির কাছে 4-0 গোলে পরাজিত হয়ে স্প্যানিশ জায়ান্টদের বিদায়। কথা ছিল ক্লাব বিশ্বকাপের পর রিয়াল মাদ্রিদের সঙ্গে চুক্তি নবায়ন করবেন ভিনিসিয়াস জুনিয়র। তবে ক্লাব বিশ্বকাপের রিয়াল মাদ্রিদের ব্রাজিলিয়ান তারকার পারফরম্যান্স তেমন আহামরি ছিল না, যার কারণে এখন নাকি ভিনিসিয়াস জুনিয়রের সঙ্গে রিয়াল মাদ্রিদের নতুন চুক্তির আলাপ আটকে রয়েছে। ফিফা ক্লাব বিশ্বকাপে ভিনিসিয়াস জুনিয়রের পারফরম্যান্সে হতাশ রিয়াল মাদ্রিদের সমর্থকরা। ব্রাজিলিয়ান তারকাকে নিয়ে সমালোচনা করছে অনেকেই। গুঞ্জন উঠেছে ক্লাব বিশ্বকাপে বাজে পারফরম্যান্সের জন্য নাকি রিয়াল মাদ্রিদের সঙ্গে চুক্তি আটকে গেছে ভিনিসিয়াস জুনিয়রের। কিছুদিন আগে ভিনিসিয়াস জুনিয়রকে চেয়েছিল সৌদি আরবের একাধিক ক্লাব। রিয়ালের সঙ্গে বর্তমান চুক্তির মেয়াদ শেষ হলে রিয়াল মাদ্রিদ ছেড়ে ভিনিসিয়াস জুনিয়রের লক্ষ্য হতে পারে নাকি সৌদি প্রো লিগের কোনো দল, এমন গুঞ্জনও উঠেছে ইউরোপিয়ান বিভিন্ন গণমাধ্যমে। 24 বছর বয়সী ব্রাজিলিয়ান এই তারকাকে দলে টানতে $1 বিলিয়ন প্রস্তাবও নাকি পাঠিয়েছে সৌদি আরবের ক্লাব। সেই সমস্ত প্রস্তাবও রিয়াল মাদ্রিদের সঙ্গে ভিনিসিয়াস জুনিয়রের নতুন চুক্তির আলাপ থমকে যাওয়ার পেছনে কারণ হিসেবে দেখছে অনেকেই।